কিছুদিন আগে এই বিয়েবাড়ির নাচটা খুব বেশি ভাইরাল হয়, তারপর থেকে দুই সেলিব্রিটির মাঝখানে কামড়াকামড়ি লেগে যায়। আগে দেখেন প্রথম সেলিব্রিটি কি বলে।
এই ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, আমাদের দেখা দেখি সবাই এই ভিডিওটা করতেছে আর টিকটকের ট্রেন্ডিং কাঁপাইতেছে। আর যারাই করতেছে এই ভিডিওটা, তাদের ভিডিওটা ভাইরাল হইতেছে। ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হওয়ার কারণে টিকটকের থেকে আমাদের ভিডিওটা ক্লিপ নিয়ে এই গানের মধ্যে লাগাই দিছে আর উপরে লিখে দিছে যে লাগা ডান্স। তো তোমরা সবাই ডান্স লাগাও।
তার জবাবে দ্বিতীয় সেলিব্রিটি কি বলে দেখেন।
ভাইয়া, মানলাম ভিডিওটা তোমার থেকে কপি করে বানাইছি, কিন্তু ফর ইউটা আমরা একা পাইছি।
ভাইয়া, তোমাদের কাছে 3 মিলিয়ন আর আমাদের কাছে 6 মিলিয়ন, তাহলে ট্রেন্ডিংটা কাঁপাইছে কি?
ওয়েট, মজা কিন্তু এখনো শেষ হয় নাই। এর জবাবে আবার প্রথম সেলিব্রিটি কি বলে দেখুন।
কিন্তু ফর ইউটা আমরা একা পাইছি।
ওয়েট ভাইয়া, কি বললা? টিকটকের ফর you তোমরা কাঁপাইছো? ঠিক আছে, তোমাদের ভিডিওটা ভাইরাল হয়েছে। প্রথমত আমাদের ভিডিওটা টিকটকের ফর you কাঁপাইছে, আর দ্বিতীয়ত আমাদের ভিডিওটা এত পরিমাণ ভাইরাল হওয়ার কারণে আর মানুষ আমাদেরটা কপি করার কারণে টিকটক থেকে আমাদের ভিডিও ক্লিপ নিয়ে সেটা গানের মধ্যে লাগিয়ে দিছে। আর তোমার কথাটা শুনে আসি।
ভাইয়া, মানলাম ভিডিওটা তোমার থেকে কপি করে বানাইছি।
এই যে বলছো না আমাদেরটা কপি করছো, এবার বুঝে নাও ট্রেন্ড কে কাঁপাইছে।
ভাই রে ভাই, প্রথম প্রথম ভাইরাল হলে যা হয় আর কি।
खत्म, bye bye, tata, good bye, गया।